আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে মাঠে সক্রিয়। এখনও তফসিল ঘোষণা হয়নি, কিন্তু প্রার্থীরা নিজ নিজ দলের প্রতীক পক্ষে প্রচারণা চালাচ্ছেন। বিএনপি ধানের শীষ, জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে সবার মাঠে। তবে দীর্ঘদিনের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নৌকা এখন ভোটের মাঠে নেই, কারণ তাদের কার্যক্রম স্থগিত রয়েছে। এদিকে জাতীয় পার্টির নাঙ্গল প্রতীক নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। আর নতুন দল এনসিপি এখনও প্রতীকের অপেক্ষায়। বর্তমান দেশের রাজনৈতিক দলের সংখ্যা বায়ান্নটি। তবে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতীক খুব বেশি নয়। ধানের শীষ, নৌকা, নাঙ্গল আর দাঁড়িপাল্লা এই কয়েকটি প্রতীকই সবচেয়ে জনপ্রিয়। ধানের শীষের গল্প। বিএনপি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে একলা সেপ্টেম্বর জিয়াউর রহমানের নেতৃত্বে। তাদের প্রথম নির্বাচন অংশগ্রহণ করেছিল উনিশশো উনআশি সালে ধানের শীষের প্রতীকে। কিন্তু এই প্রতীক নতুন কিছু নয়। উনিশশো সত্তর সালের নির্বাচনে মাওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাপ দল ধানের শীষ প্রতীক ভোট করেছিল। পরবর্তীতে ভাসানীর অনুসারী একটি বড় দল বিএনপিতে যোগ দেয়, যার নেতৃত্বে ছিলেন মশিউর রহমান জাদু মিয়া। তার দলে প্রতীক হয়ে যায় বিএনপি স্থায়ী প্রতীক ধানের শীষ। দুই হাজার আট সালের নির্বাচনে রাজনৈতিক দল নিবন্ধন চালু হলে বিএনপিকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষ প্রতীক দেওয়া হয়, যা এখনও তাদের পরিচয় প্রতীক হিসেবে বহাল। নৌকা প্রতীক বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ঐতিহাসিক। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট নৌকা প্রতীক অংশ নেয়, আর মুসলিম লীগ নেয় হারিকেন প্রতীক। যুক্তফ্রন্টের প্রধান দল ছিল আওয়ামী মুসলিম লীগ। পরবর্তীতে মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগ হওয়ার পর নৌকা প্রতীকে তাদের কাছে আছে। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ প্রথমবারের মতো নৌকা প্রতীকে ভোট করে, একই সাথে বিপুল পরিমাণে বিজয় অর্জন করে। নৌকা বাংলাদেশের নদীমাতৃক জনগণের কাছে সহজবোধ্য প্রতীক হওয়ায় আওয়ামী লীগের জনপ্রিয়তাও বাড়ে এই প্রতীকের মাধ্যমে। তবে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকার পতনের পর দলটি কার্যক্রম ও নিবন্ধন স্থগিত হয়। ফলে বর্তমানে নির্বাচন কমিশন তালিকায় আওয়ামী লীগ প্রতীকও স্থগিত অবস্থায় রয়েছে। নাঙ্গলের ইতিহাস। নাঙ্গল প্রতীক প্রথম ব্যবহৃত হয় অবিভক্ত ভারতে কৃষক প্রজা পার্টির প্রতীক হিসেবে শেরেবাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে। পরে এটি হয়ে যায় আতাউর রহমানের খানের জাতীয় লীগের হাতে। পাকিস্তান আমলে উনিশশো সত্তর সালের নির্বাচন ও স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে তিনি নাঙ্গল প্রতীকের অংশ নেন। এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি গঠিত হলে সেই নাঙ্গল প্রতীক তাদের দলে চলে আসে। এরপর থেকে জাতীয় পার্টির সব নির্বাচনে নাঙ্গল প্রতীকে অংশ নিচ্ছে। যদিও এরশাদের মৃত্যুর পর দলটি ভাঙনের মুখে পড়ে। এখন নাঙ্গল প্রতীক মালিকানা নিয়ে আনিসুল ইসলাম মাহমুদ ও জি এম কাদেরের মধ্যে বিরোধ চলছে। জামায়াত ইসলামী প্রতীক দাঁড়িপাল্লা বাংলাদেশের নির্বাচনে অনেকবার আসা যাওয়া বয়ে এনেছে। উনিশশো সত্তর সালের নির্বাচনে জামায়াত এই প্রতীকে অংশ নেয়। স্বাধীনতার পর উনিশশো ছিয়াশি সালে তারা আবারও দাঁড়িপাল্লার প্রতীক পায়। দুই হাজার আট সালে নিবন্ধন ব্যবস্থার সময়ও এই প্রতীক তাদের দেওয়া হয়। তবে দুই হাজার তেরো সালে আদালতে রায়ে জামায়াতের নিবন্ধন বাতিল হয় আর দুই হাজার সতেরো সালে নির্বাচন কমিশন পরিবর্তনের পর দাঁড়িপাল্লা প্রতীকও তুলে নেয়। ফলে দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামায়াতকে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে ধানের শীষে প্রতীক ভোট করতে হয়। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর দু হাজার পঁচিশ সালের জুনে আদালতের নির্দেশে জামায়াত ইসলামী আবারও নিবন্ধন ফিরে পায় এবং দাঁড়িপাল্লা প্রতীকে পুনরুদ্ধার করে। এখন তারা এই প্রতীকের পক্ষে নির্বাচন প্রচারণা চালাচ্ছে।